আমাদের প্রতি বছরের মতো এবারও আর্ট কলেজের সরস্বতী পূজা আমরা আয়োজন করেছিলাম ছাত্র শিক্ষক সবাই মিলে। তো আমরা এবার আমাদের মূর্তিটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। তো যাই হোক, সেটা আমি এই ব্যাপারটা সম্পর্কে একটু বলতে চাইছি। আসলে আমাদের ভারতীয় যেসব মন্দির স্থাপত্যগুলো আছে, সেই মন্দির স্থাপত্যের মধ্যে বিভিন্ন মন্দির স্থাপত্যের গায়ে বিভিন্ন রকমের মূর্তি, প্রাচীন প্রাচীন মূর্তি আছে বিভিন্ন দেবদেবীর। তো আমরা সেরকমভাবেই আমাদের কাছে সরস্বতীর যে প্রাচীন মূর্তি যেগুলো আছে, সেই মূর্তির আদলটাকে আমরা অনুসরণ করেছিলাম, অর্থাৎ প্যাটার্নটাকে আমরা অনুসরণ করেছি, কোনো কপি করিনি। আমরা করে আমাদের ছাত্র শিক্ষক মিলে আমাদের এই মূর্তিটা তৈরি করেছিলাম। তো এটা আপনারা মূর্তিটা দেখলে বুঝতে পারবেন যে প্রাচীন মূর্তিগুলো দেখলে বোঝা যাবে যে প্রাচীন মূর্তিগুলোর সঙ্গে তার একটা সাযুজ্য আছে, সম্পর্ক আছে। তো যাই হোক, এটা নিয়ে আসলে আমার একটা বিতর্ক তৈরি হয়েছে, অনেকে হয়তো আঘাত পেয়েছেন। আমরা কাউকে আঘাত দিতে চাই না, কারণ আমরা যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে আমরা সঙ্গে সঙ্গে সেই জন্য আমরা এটা মূর্তিটাকে আমরা ঢেকে দিয়েছি, আমাদের ঘটের মধ্যে পুজো হয়েছে। এবং আমরা চাই না যে এটা একটা শিল্প তৈরি করা হয়েছে, শিল্পীরা আমাদের ছাত্র শিক্ষক সবাই মিলে শিল্পী মানসিকতা নিয়ে এবং শিল্পের মাধুরী মিশিয়ে তারা কাজটা করেছিলেন, কিন্তু তাতে যদি কারোর যদি আঘাত লেগে থাকে আমরা তার জন্যে এটা সরিয়ে নিয়েছি, রিমুভ করে নিয়েছি এবং এখন আমাদের ঘটে পূজা হচ্ছে। এটাই হচ্ছে বিষয়।